আপনি মনে রাখুন, আপনি বাংলার মানুষের ভোটে নির্বাচিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনি বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ভোটে জয় হয়ে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, কি মনে হয়?
দেখুন, গত 2024-এর জুলাই মাস থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চেয়ারটা ফাঁকা আছে। আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার দীর্ঘদিনের ইচ্ছা প্রধানমন্ত্রী হওয়ার, তাহলে তিনি এখান থেকে সোজা বাংলাদেশে চলে যাক, গিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক। কারণ বাংলাদেশের মানুষের তো তার প্রতি এত আস্থা। আমরা তো 15 বছর ধরে জ্বলছি, তাহলে আমরাও জ্বলার থেকে মুক্তি পাই, আর বাংলাদেশের লোকের মজা টের পাক কিরকম আমরা জ্বলা জ্বলেছি।
আমাদের যে রাস্তা নেই, এই খবরটা আপনাকে কে দিল?
আমি তো বললাম বাংলাদেশের মানুষের
পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা আছে? উন্নয়নের উপর আস্থা?
না স্যার, না স্যার, কোনো
শুনুন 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 শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপর আস্থা আছে?
না স্যার, কোনো
বাংলার মানুষ বলছে আস্থা নেই। শুনবেন বা মমতা বন্দ্যোপাধ্যায়
একদমই নেই, একদমই নেই। এই জিহাদি নিয়ে মানে পশ্চিমবাংলার ক্ষতি করে দিচ্ছে ইনি।
শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা আছে?
একদমই নেই,
স্যার, একদম।
হ্যাঁ, বাংলার মানুষ বলছে উন্নয়নে আস্থা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা নেই। আস্থা আছে?
একদম নেই, একদম নেই।
আস্থা আছে দাদা? হ্যাঁ আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা নেই? মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা আছে?
আমরা পরিবর্তন চেয়েছিলাম না, খুব ভালো করে পরিবর্তন উনি দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আস্থা আছে?
নেই, নেই, আস্থা নেই।
নেই। আপনার চারপাশে সব লোক, বাংলার মানুষ বলছেন, আমি জোরে একসঙ্গে শুনবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা আছে?
একদম নেই, একদম
আস্থা আছে? আস্থা আছে? আস্থা আছে? বাংলার মানুষ বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা নেই। কি করে থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পাশে এই দিতিরা, এই মহারাজরা প্রত্যেকে বসে ধর্ণা দিচ্ছেন যে বাংলায়, পশ্চিমবঙ্গে হিন্দুদের রক্ষা করা হোক। কেন পুলিশ মারবে? সেখানে জাতীয়তাবাদী মুসলিমরাও বসে রয়েছেন। তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়ন করছেন না, বাঙালির উন্নয়ন করছেন না, রাজ্যের মানুষের উন্নয়ন করছেন না। আমি গিয়েছিলাম, দেখুন। ওপার বাংলায় দীপু দাসকে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়, তারপরেও Sougata Roy এখানে এসে দাঁড়িয়ে বলেন, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভরসা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়। আর এপার বাংলায় সাধু সন্ত এবং সনাতনী হিন্দুদের উপর লাঠি চার্জ করে বাংলার পুলিশ। মহারাজ কি বলবেন, আজ Sougata Roy যে বক্তব্য দিচ্ছে সেই বক্তব্য সেদিনে তার মনে ছিল যেদিন এই পুকুর বাড়ি সবকিছু ছেড়ে এই বাংলায় আসতে হয়েছিল?
দেখুন, ব্যাপার হচ্ছে Sougata Roy তো তথাগত রায়ের ভাই। তথাগত রায় আমাদের মাস্টার মশাই ছিলেন, পড়াতেন, ভীষণ ভালো মানুষ। তাই যেহেতু উনি ভালো মানুষের ভাই, তুই মাঝে মাঝে সত্যি কথা উনি বলে ফেলেন। এখন বিষয় হলো যে কথাটা তো উনি ঠিকই বলেছেন, কারণ সেদিনকে আমরা তো দেখলাম যে ওখানকার জনমানস গিয়ে যে ডেপুটি কনসুলেটের বাইরে প্রতিবাদ করছিল, সেই প্রতিবাদটা তো ছিল হচ্ছে বাংলাদেশি গভর্নমেন্টের বিরুদ্ধে বা ইউনূসের কার্যক্রমের বিরুদ্ধে বা মবের বিরুদ্ধে। হঠাৎ করে তাদের মানস বন্ধু হয়ে বা একটা আড়াল থেকে হঠাৎ করে আমাদের এখানকার রাজ্যের প্রশাসন পুলিশ পাঠিয়ে এরকমভাবে মেরে ছাতু করে রক্তারক্তি করে, হ্যাঁ, ওই ঝান্ডা নিয়ে গিয়েছিল বলে তাদের নামে মার্ডার কেস দিয়ে, অ্যাটেম্প টু মার্ডার দিয়ে এরকমভাবে হ্যারাস করলো। এ থেকে তো উনি ঠিকই, উনি যেটা বলেছেন এটা তো প্রমাণিত হয়ে গেল।
ওরা এখানে আসছে, এসে বেশ ঘর বাড়ি মাদ্রাসা মসজিদ সব বানিয়ে রাখছে, সেগুলো আবার ব্লাস্টও হচ্ছে, সেটা আবার পুলিশ চাপা দিয়ে বলছে না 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 না, কোনো বম ব্লাস্ট হয়নি, কোনো বম ছিল না, ওটা তো গ্যাস ব্লাস্ট হয়েছে। আবার সেই প্রমাণগুলোও নষ্ট করে দিচ্ছে। কার অনুমতিতে? সিএমটাকে।
কার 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 অনুমতি?
স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়া হয় কি করে?
কে স্বরাষ্ট্রমন্ত্রী?
কে আবার স্বরাষ্ট্রমন্ত্রী? আমাদের ম্যাডাম মমতা বন্দ্যোপাধ্যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।